Welcome back to my channel Biswas vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। মাসের শেষ, আজ তিরিশ তারিখ, কালকে একত্রিশ তারিখ। একত্রিশ তারিখ রাত দশটার মধ্যে পেন্ডিং কাজগুলো আমাদের কমপ্লিট করে নিতে হবে, যে কাজগুলোর ভিত্তিতে আমরা প্রত্যেক মাসে ইনসেন্টিভ পেয়ে থাকি পাঁচশো টাকা করে। তাহলে আমাদের ছেড়ে গেলে কাজ কিন্তু আমরা সেই টাকাটা পাবো না, এবং পোষণ অ্যাপেও যে কাজগুলো আমরা সঠিকভাবে করছি সেটাও কিন্তু পেন্ডিং থেকে যাবে, তাহলে সেটা কিন্তু ভালো খুব একটা দেখায় না। তো যাই হোক, আমরা কাজগুলো দেখে নেব এখন আমাদের পেন্ডিং আছে কি না। যারা আমার চ্যানেলে নতুন নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই একটি লাইক করবেন, আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যতটা পারবো চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার। আমরা এখন দেখে নেব আমাদের কি কি কাজ পেন্ডিং রয়ে যাচ্ছে, সেই কাজগুলো আমরা করে নেব কিভাবে। তো প্রথমেই আমরা হোম পেজে চলে এসেছি। এখন আমরা ড্যাশবোর্ড হোম পেজেও পেয়ে যাব, আবার মোর সেকশনে গেলে সেখান থেকেও কিন্তু ড্যাশবোর্ড পেয়ে যাব। আমরা একটু নিচের দিকে যদি যাই তাহলেই আমাদের সামনে ড্যাশবোর্ড আসবে। দেখতেই পাচ্ছেন ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ড যখনই আমরা ক্লিক করব আমাদের সামনে কিন্তু হোম ভিজিট এবং গ্রোথ মনিটরিং মানে বৃদ্ধি পর্যবেক্ষণ, হাইট এবং ওয়েট, এই যে কাজটি, এই কাজটির ওপরে আমাদের ইনসেন্টিভের একটি বিশেষ ভূমিকা পালন করে। এটা আমাদের হান্ড্রেড পারসেন্ট করতে হবে, হোম ভিজিট এবং গ্রোথ মনিটরিং। এবারে আমরা এমপিআরে চলে এসেছি। এমপিআর ক্লিক করলে অনেকগুলো অপশান এখানে আছে, তার মধ্যে নিচের দিকে গিয়ে দেখুন নিউট্রিশনাল সাপ্লিমেন্টেন্স, এই যে জায়গাটি, এখানে ডাটা যেখানে লেখা আছে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন নো লেখা আছে, কারণ আমরা কাজগুলো করিনি তার জন্যই নো লেখা আছে। তাহলে আমাদের কাজগুলো কিভাবে করতে হবে, আমরা একটু ব্যাকে গিয়ে ওপর দিকে বেনিফিশিয়ারি লিস্টে যাব। বেনিফিশিয়ারি যখনই ক্লিক করবে এখানে দেখতে পাবেন গর্ভবতী, প্রসূতি, শিশুরা আছে। তো যে কোনো ঘরে গিয়ে তাদের থ্রি লাইন আমরা যদি ক্লিক করি সেখানে কিন্তু অনেক কাজ আছে, সেগুলো আমাদের করতে হয়। তো এখানে add growth and nutritional details যেখানে লেখা আছে, এই জায়গাটিতে যখনই ক্লিক করব তখন নিউট্রিশনাল সাপ্লিমেন্টেন্স এই যে বিষয়টি, এখানে যখনই ক্লিক করবেন তখন দেখতে পাবেন আয়রন সিরাপ দেওয়া হয় কিনা বা অন্য যেগুলো এখানে আসে, ভিটামিন, ক্যালসিয়াম, অনেক রকমের অপশান কিন্তু আছে। তো এই জিনিসগুলো আমাদের করতে হবে। এগুলো যদি করি তাহলে কিন্তু নিউট্রিশনাল সাপ্লিমেন্টেশনে সেখানে কিন্তু নো দেখাবে না। তো এই কাজগুলো না করার জন্য সেখানে কিন্তু আমাদের নো দেখাচ্ছে। অনেক সময় আমাদের কাজ হয়ে ওঠে না, কারণ আমাদের প্রচুর কাজ, একটা কাজ নয়, তো যার জন্য আমাদের কিন্তু এগুলো অনেক সময় পেন্ডিং রয়ে যায়। তো যতটা পারবেন আপনারা চেষ্টা করবেন করার।
চেষ্টা করবেন আস্তে আস্তে আগামী দিন যেন সেগুলো ফুলফিল হয়। তো যাই হোক, এখন সেগুলো দেখিয়ে নেওয়া। এরপর আমরা চলে এসেছি মোর সেকশানে। সেখানে দেখুন ইভেন্ট আছে, ইভেন্ট আমাদের হয়েছে কিনা দেখে নিতে হবে। আমরা ভিএসএসএনডিতে প্রথমে ক্লিক করব। আমরা ভিএসএসএনডির ডেটটা দিয়েছে কিনা অবশ্যই দেখে নেব। ভিএসএসএনডির ডেট যদি দেওয়া থাকে তাহলে খুব ভালো, যদি না দেওয়া থাকে অবশ্যই করে নেবেন। এরপরে সিবিই, সিবিইতে দুটো ডেট দিতে হয়, দুটো ডেট কিন্তু টাইমলি দিতে হয়। আপনারা অবশ্যই দেখে নেবেন দুটো ডেট দেওয়া হয়েছে কিনা, যদি না দেওয়া হয়ে থাকে অবশ্যই দিয়ে নেবেন। এরপরে ভ্যাকসিনেশন, ভ্যাকসিনেশন আমাদের কমপ্লিট হয়েছে কিনা দেখতে হবে, কারণ যেহেতু আমরা ভিএসএসএনডি করছি তো সেই ক্ষেত্রে আমরা ভ্যাকসিনেশন অবশ্যই কমপ্লিট করব, ঠিক আছে। তো যার জন্য আমরা ভ্যাকসিনেশনটা পুরোটাই দেখে নেব ভ্যাকসিনেশন আমাদের কমপ্লিট হয়েছে কিনা। যদি না হয়ে থাকে ডিউগুলো অবশ্যই আমরা ডেট দিয়ে ঠিক করে করে নেব। আমরা যেহেতু ভিএসএসএনডির ডেট দিচ্ছি তো সেই কারণে আমাদের কিন্তু অবশ্যই এই কাজগুলো করে নিতে হবে। আমাদের ডিউ থাকলে চলবে না, তাহলে কিন্তু আমরা ভিএসএসএনডি ডেট দিচ্ছি অথচ ভ্যাকসিনগুলো যে আমরা করছি না সেটা কিন্তু পোষণ অ্যাপে বুঝতে পারবে, মানে পোষণ অ্যাপে যারা দেখভাল করে তারা অবশ্যই বুঝতে পারবে। তো সেই জন্য আমাদের অবশ্যই ডেটগুলো সাকসেসফুল করে নিতে হবে, ঠিক আছে। আপনারা চেষ্টা করবেন যতটা পারবেন করে নেওয়ার। আচ্ছা, এরপরে আমরা আবারও মোর সেকশানে চলে যাব, আর মোর সেকশানে গিয়ে আমরা দেখে নেব এডাব্লিউসি স্ট্যাটাস চেকলিস্ট যেটা বলছে। তো আমরা চেকলিস্ট ক্লিক করে নেব। চেকলিস্টে অবশ্যই প্রত্যেক মাসে একটা দিন হলেও কিন্তু করতে হবে। তো তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ এটা কিন্তু করা হয়েছে একদিন। এই চেকলিস্টে আপনারা যদি বুঝতে না পারেন অবশ্যই ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে চেঞ্জ করে নেবেন, বাংলায় করে নেবেন, বাংলায় করে নিয়ে দেখে নেবেন, দেখে নিয়ে অবশ্যই আপনারা চেকলিস্টটা কমপ্লিট করবেন মাসে অন্তত একদিন। তো এভাবে কাজগুলো আপনারা দেখে নিন, পেন্ডিং কাজ অবশ্যই ফেলে রাখবেন না। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।